সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ এগারোই আগস্ট রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আমার দর্শকদের সাথে নামটা বলেন।
মোহাম্মদ আজিজ সর্দার।
ভাই আজকে তো চাঁদখালী পশুহাট, এই চাঁদখালী পশুহাটে আজকে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন এখানে?
জি ভাই। ভাই এইখানে এই যে লাট দেখতে পাচ্ছেন, এইখানে আঠারো পিস মতো আছে, আর এর নিচে আরো পনেরো বিশ পিস মতো আছে, সেগুলো একটু ছোট বড় আছে আর কি।
এই লাইনে আছে আঠারো পিস।
জি
ভাই আজকের বাজারটা কেমন কি দেখছেন?
ভাই, আজকে বাজারে মেলা কম আছে, কারণ এই যে লকডাউন ওঠা পড়ার একটা ঝোড় তালর তাড়নায় মেলা কম আছে বাজার।
এখন সেই ক্ষেত্রে আমরা যদি তুলনা করতে যাই, পার গরুতে কেমন টাকা কমছে?
পার গরুতে মিনিমাম পাঁচ হাজার মতো কমে গেছে।
মানে আগে যে দাম ছিল সেই তুলনায় পাঁচ হাজার টাকা কমে কেনা যাচ্ছে।
জি জি
তাহলে তো এখন যে দামে কেনা যাচ্ছে এখান থেকে যদি কোনো খামারি এই দামে গরু কিনে, সেক্ষেত্রে এখানে তো লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ, অবশ্যই সম্ভব হবে।
এখন আপনার এই যে গরুগুলো আমাদেরকে দেখাবেন, এখানে কোনো রোগগ্রস্ত গরু আছে কিনা?
না ভাই, সব সুস্থ সবল গরু আছে এবং দেশিয়াল সব বেশি।
সুস্থ সবল। মানে এই গরুগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করে থাকেন? এগুলো
এ গরু করা বেশিরভাগ গ্রামগঞ্জের থেকে সংগ্রহ করা হয়।
টোটাল মিলিয়ে আপনারা গ্রামে যান, গ্রাম থেকে একটা দুইটা করে কিনেন।
জি জি জি
এখন আজকে যে প্যাকেজটা দেবেন এখানে তো ছাড় থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
প্যাকেজের তো প্রথম গরু এটা কালো কালারের, এই গরুটা সিঙ্গেল কেমন কি দাম চাচ্ছে?
জি ভাই, এ গরুটার দাম চাচ্ছি অষ্টাত্তর হাজার।
অষ্টাত্তর হাজার টাকা চাওয়া দাম।
জি,
এ বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
এই গরুটা যদি কোনো দর্শক নেয় তার জন্য ছিয়াত্তর হাজার হলে রাখতে পারবো।
ছিয়াত্তর হলে দিবেন। যাচ্ছে নাকি গরুটা?
এই গরুটা দাঁতের দুকুন।
দুই দাঁত।
জি
এখন যেভাবে আছে এটা তো পালার উদ্দেশ্যে নিতে হবে, তারপর যেভাবে আছে এখন বর্তমান মানে শুধু মাংসের ওজন কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ। এই গরুটা আনুমানিক এ গরুটা প্রায় আড়াই মণ টন ওজন আছে।
আড়াই মণ, কম নিতে পারে।
জি, আড়াই, হ্যাঁ, আড়াই মণের বেশি ছাড়া কম না।
এরপর দেখতে পাচ্ছি একেবারে শুকনো বডির একটা গরু, কালো কালার, বড় শিংয়ের একটা গরু। এটা কি ফ্রিজিয়ান ক্রস?
হ্যাঁ, কোরাস গরু।
এটা কেমন কি দাম আছে?
এ দেখেন খালি এর একা সোটাম দেও, মানে শুকনা।
কেমন কি দাম? কেমন কি দাম?
এ গরুটার দাম চাচ্ছি আটষট্টি হাজার।
আটষট্টি।
জি,
এ বেচা বিক্রি কেমন?
এ যদি কোনো দর্শক নেয় তার জন্য ছেষট্টি হলে রাখতে পারবো আর কি।
ছেষট্টি হলে।
জি,
ভাই যে ফ্রেমটা আছে এটা মাংস লাগালে কেমন ওজন আসতে পারে?
এখন তো এ শুকনা ফ্রেম।
মাংস লাগানোর পরে তিন মাস পরে কেউ যদি এই বডিটা রেডি করতে পারে,
হ্যাঁ, তিন মাস পরে যে যেমন খাতি দেবে তার গরু তেমনও রেডি হবে। তবে আনুমানিক এই গরুটা চার থেকে পাঁচ মণ আসতে পারে আর।
বডি ওয়েট নিবে।
জি, কারণ
এরপরে দেখতে পাচ্ছি একটা দেশাল সাদা কালার।
হ্যাঁ একটা সাদা এই গরুটা দেখেন, এই গরুটা দাম চাচ্ছি ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন।
জি, পঞ্চান্ন হাজার হলে রাখতে পারবো আর কি।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট? পঞ্চান্ন হাজার হলে। ভাই এখানে দেখতে পাচ্ছি একেবারে এটা মুন্ডি, মানে শিং নাই।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছি বাষট্টি হাজার।
এটা কেমন কি দাম আছে? বাষট্টি।
জি,
এটা কি ক্রস?
এটা কুরাস ধরা যায় না, তবে দেখেন এই গরুটা বাছুর ক্লাসের এখনো।
এটা কেমন কি আজকে নিয়ে আসছে সর্বশেষ কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা ষাট হাজার হলে রাখতে পারবো।
ষাট। এরপরে পিছনে দেখতে পাচ্ছি মহিষী কালারের একটা গরু আছে এখানে, এটা কেমন কি দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছি ছেষট্টি হাজার টাকা।
এটা টার্গেট
যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা তেষট্টি হাজার হলে রাখবো আর কি।
তেষট্টি হলে। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা গরু আছে এখানে মহিষী কালার, এই গরুটা কেমন কি?
এই গরুটার দাম চাচ্ছি ষাট হাজার টাকা। এ দেশি আল একেবারে, এ চামড়া লুজ দেখেন, প্রচুর লুজ।
এটা টার্গেট এটা বেচা বিক্রি কেমন করে দিবেন?
যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা দাম রাখবানে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
জি,
ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা শুকনো বাড়ির গরু আছে, কালো কালারের গরু, এই গরুটা কেমন কি দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছি বাষট্টি হাজার টাকা।
এটা কেমন কি নিয়ে আসছে আজকে?
যদি কোনো দর্শক নেয় তার জন্য অষ্টান্ন হাজার হলে রাখবো আর কি।
অষ্টান্ন হাজার টাকা হলে।
জি,
দাঁতে কয়টা এটা?
দাঁতে দু দাঁত।
দুই দাঁত। আমরা এখানে দেখতে পাচ্ছি আরো একটা গরু দেশাল, এটা কেমন কি দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
জি, যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য বাহান্ন হাজার হলে রাখবো আর কি।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট? বাহান্ন হাজার টাকা। এখানে আরেকটা আছে কালো কালার, এই গরুটা কেমন কি দাম আছে?
একটা গরু দেখেন, এ জুটিটা দেখেন খালি। এই গরুটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
জি, যদি কোনো দর্শক নেয় তার জন্য বাষট্টি হলে রাখবো আর কি।
টার্গেট বাষট্টি হলে। বা এখানে আরো একটা গরু আছে, এই গরুটা কেমন দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছি বাহান্ন হাজার টাকা।
বাহান্ন।
জি, যদি কোনো দর্শক নেয় তার জন্য পঞ্চাশ হাজার হলে রাখবো আর কি।
এটা কেমন কি নিয়ে আছে? পঞ্চাশ হলে। এখানে দেখতে পাচ্ছি আরেকটা লালচে কালারের গরু, এটা কেমন কি দাম?
এই গরুটার দাম চাচ্ছি বাহান্ন হাজার টাকা।
বাহান্ন। এটা নিয়ে আছে কেমন ভাই?
যদি কোনো দর্শক নেয় আটচল্লিশ হাজার হলে রাখবো আর কি।
আটচল্লিশ।
কোনো দর্শক নেয় তার জন্য পঞ্চাশ হাজার হলে রাখবো।
পঞ্চাশ হাজার টাকা হলে দিবেন।
তাই এই গরুটা ষাট হাজার টাকা দাম চাচ্ছি।
বেচারি টার্গেট
যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা ছাপ্পান্ন হাজার হলে রাখবেন আর কি।
ছাপ্পান্ন হলে দিবেন।
জি
এরপর দেখতে পাচ্ছি একটা সুন্দর নাভি ঝুলানো একটা গরু এবং গলকম্বল আছে ভালো, এটা কেমন কি দাম আছে?
ভাই, এই গরুটার দাম চাচ্ছি সত্তর হাজার।
টার্গেট
যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা পঁয়ষট্টি হাজার হলে রাখবো আর কি।
পঁয়ষট্টি হলে।
হ্যাঁ, এ দুটি মাত্রা দেখেন, এই গরুটা একা ঢিল।
বর্তমানে জায়গা আছে মাংস লাগানোর।
জি জি,
এবং এখানে দেখতে পাচ্ছি আরেকটা গরু আছে কালো কালার, এটা কেমন দাম আছে?
আর একটা গরু আছে দেখেন, এই গরুটার দাম চাচ্ছি অষ্টান্ন হাজার টাকা।
অষ্টান্ন হাজার টাকা।
জি জি জি,
আজকের প্যাকেজের লাস্ট এটা, এটা বেচা বিক্রি টার্গেট
এটা অষ্টান্ন হাজার চাইছি, যদি কোনো দর্শক নেয় তার জন্য ছাপ্পান্ন হাজার হলে রাখবো আর কি।
ছাপ্পান্ন হাজার টাকা হলে।
জি
ভাই এখানে তো অনেকগুলো গরু দেখালেন আমাদের, সিঙ্গেল দরদাম জানাইছেন। যারা ইভারেজ মিলে কিনবে তাদের জন্য আজকে ইভারেজ মিলে প্যাকেজটা কেমন কি দাম দিবেন?
ভাই, বাজার নরম আছে, আমিও দাম দেবো এরকম খুবই একার নর্মাল দাম দেবো। যদি কোনো দর্শক এই আঠারো পিস গরু নিতে চায় তার জন্য পঞ্চান্ন হাজার টাকা রেট থাকবে, আর যে খামার পার্টি নেবে তার জন্য তিপ্পান্ন হাজার টাকা লাস্ট ফিস দেওয়া হবে।
মানে পঞ্চান্ন দাম চাওয়া, কিন্তু তিপ্পান্ন হলে দিবেন, দুই হাজার করে ছাড়।
জি হ্যাঁ, তিপ্পান্ন, দুই হাজার ছাড়। ওই যে বলছি বাজার কম, তার জন্য দুই হাজার ছাড়।
এখন কেউ আসার পরে আবার দাম বেশি হবে না তো?
না না ভাই, হ্যাঁ ইনশাল্লাহ তিপ্পান্ন হাজার টাকায় লাস্ট রেট আর কি।
যে দাম দিচ্ছেন এই দামই পাবে, এবং ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারবে গরুগুলো।
হ্যাঁ অবশ্যই পারবে, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ভিডিও কলেও যদি কেউ দেখতে চায় দেখাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
দর্শক আপনার এখানে কিছু ষাঁড় গরু দেখলেন, আজকে যদি ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজটা কিনেন ভাই দাম রাখছে তিপ্পান্ন হাজার টাকা করে। যারা কিনবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।